বাবা আপনার মুসলমান, মা আপনার Muslim, এই জন্য আমরা মুসলমান দাবি করি, আসলে তা কিন্তু প্রকৃত মুসলমান না। আমি মাঝে মধ্যে বলি আমরা মুসলমান হয়েছি, এরকমের মুসলমান। মনে করেন এক ধরনের মাছি আছে, ও দেখবেন মানুষের পায়খানার মলের উপরে পড়ে, মিষ্টির উপরেও পড়ে, মধুর উপরেও পড়ে, পচা গলা আবর্জনার উপরেও পড়ে। তার নাম কি বলেন? মাছি বা গুই মাছি। ও দেখবেন সব জায়গায় আছে, মিষ্টিও খায়, মধুও খায়, মানুষের মল তাও বক্ষণ করে, অন্য অন্য পচা গলা আবর্জনা তাও বক্ষণ করে। আর এক ধরনের মাছি আছে দেখবেন, যেটাকে আমরা বলি মৌমাছি। ওই মৌমাছি শুধু মধুর উপরে পড়ে, ভালো ভালো খাদ্যের উপরে পড়ে, অন্য পচা গলা আবর্জনার উপরে ও কখনো পড়ে না, স্বাদ গ্রহণ করে না। আমাদের মধ্যে আমরা মুসলমান এরকমের এক ধরনের মুসলমান আছি, একটু খেয়াল করতে হবে। সব জায়গায় আছি, নামাজও পড়ি, আজান দিলে ইমামের পিছনে, আবার ইমাম সাহেবের বদনাম বলি। আপনি যদি ইমামের পিছনে নামাজ পড়েন, যে ইমামের পিছনে, ওই ইমামের যদি আপনি বদনাম করেন তাহলে আপনার নামাজ হবে না। আপনি পারবেন যদি কোনো আপনার সন্দেহ লাগে, কোনো আপনার অপছন্দ হয়, তাহলে বলবেন হুজুর এই সমস্যাটা আছে, আপনি একটু পরিবর্তন করতে হবে, বা এইটা একটু এইভাবে বললে ভালো হয়। কিন্তু আপনি সমাজের দোষ গেয়ে বেড়ান, আবার তার পিছনে আপনি ইক্তেদা করেন, আপনার একক নামাজও কবুল হবে না। আমরা মুসলমান এরকমের, আপনি দেখবেন নামাজও পড়ি, আবার দেখা যায় মানুষের বদনামও করি, নামাজও পড়ি, আবার দেখা যায় সুদের টাকা লাগাই, নামাজও পড়ি আবার ঘুষ খাই, নামাজও পড়ি আবার চুরিও করি, নামাজও পড়ি আবার মিথ্যাও বলি, নামাজও পড়ি আবার ওজনে কম দিই, নামাজও পড়ি আবার দেখা যায় মিথ্যা সাক্ষী দিই, নামাজও পড়ি আবার দেখা যায় জোর জবরদস্তি করে পরের জমি বক্ষণ করি। তাহলে কই আপনি কেমন মুসলমান? আপনি তো প্রকৃত মুসলমান না। প্রকৃত মুসলমান হলে আপনি এই সকল সমস্ত অন্যায় বাদ দিতেন, শুধু ওই মৌমাছির মতো আপনি একটা শুধু মিষ্টির উপরই পড়তেন, আপনি সব জায়গায় যাইতেন না। আপনি গানও পছন্দ করেন, আবার দেখা যায় ওয়াজও পছন্দ করেন, ওয়াজও শোনে, মাহফিলের সময় দেখা যায় মাহফিলেও যায়, আবার দেখা যায় এই সাইডটা দুনিয়া উরস হয় ওখানেও যায়।
কথা বল ঠিক কিনা? আপনি মাহফিলেও গেলেন, আবার ওরজেও যান, আবার দেখা যায় মাহফিলেও যান, আবার দেখা যায় হিন্দু কীর্তনও শোনেন, আবার জুমার নামাজও পড়েন, আবার কবি গানও শোনেন। হ্যাঁ, কবি গানে বড় স্বাদ আছে। কি স্বাদ আছে? স্বাদ যা আছে কি? আমার সাথে একদিন একটা লোকের সাথে তর্ক হয়েছে প্রায় 1.5 ঘন্টার মতো। আগে আমার জীবনটাই ছিল তর্কের জীবন। আপনাদের এলাকায় আসতে তো হয়তো 2-3 বছর হয়েছে। আমার এলাকায় আমার সবাই ভালো করে চেনেন আমি কলকাতার লোক। তা ওর সাথে তর্ক হইতে হইতে শেষকালে বললো যে এই কবি গান, এই বিভিন্ন রকমের নিয়ে কবি গান খুব ভালো। আমি বললাম ঠিক আছে, যেই ব্যক্তি সারা রাত পুঁথি পড়লো, সকালবেলা ল্যাপটপ পুরো দিয়ে ঘুমাই রয়েছে, ওই তো ফজরের নামাজটা পড়ে, তা ভালো হইলো কেমনি? যদি ভালো হইতো তাহলে ওই যে সারা রাত্র যে কবি গান গেছে, ও তো কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। আল্লাহু আকবার। কই মুসলমানের সন্তান কবি গান শোনেন, আবার কি কবি গান খুব আমার ভালো লাগে, কবি গান আমার খুব ভালো লাগে, এ ভালো লাগে। আমি যদি রুহুল আমিন এখানে বয়ান দিই, আর যদি আমি ঠিক মতো আমার যদি আচার আচরণ আমল আখলাক, মনে করেন আমি নামাজের কথা বলি, আমি নিজেই যদি নামাজ না পড়ি তাহলে আমার এই কথা দ্বারা বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না। হবে? বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না। কই আপনি কবি গান পছন্দ করেন, খুব ভালো লাগে আপনার, অথচ দেখা যায় আপনার তো বিবেকই নাই। যদি এত ভালো কিছুই হয়ে থাকতো তাহলে ওই ব্যক্তি তো কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। যার মধ্যে ইসলাম নাই, যার মধ্যে দিন নাই, যার মধ্যে নামাজ নাই, যার মধ্যে রোজা নাই, যার মধ্যে কলেমা নাই, যার মধ্যে ইসলাম নাই, ও মানুষ না, ও হচ্ছে উলাইকা কাল আনাম বাল হুম আদাল, চতুষ্পদ প্রাণীর চাইতে নিকৃষ্ট। সে যত বড় বুজুর্গ হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, ও যতই ভালো কথা বলুক, ও ভালো কথার সারানো কোনো দাম নাই, ভালো কথার সারানোর কোনো দাম নাই। কই এই পৃথিবীতে বহু রাষ্ট্র আছে, বাংলাদেশ এই পৃথিবীর দ্বিতীয় Muslim কান্ট্রি, সবচাইতে ইন্দোনেশিয়ায় মুসলমান বেশি, এরপরে দ্বিতীয় Muslim রাষ্ট্র আছে বাংলাদেশ। এই বাংলাদেশে যদি ইসলাম অনুযায়ী যদি আপনি না চলতে পারেন, কোরআন অনুযায়ী না চলতে পারেন, তাইলে আপনার কোন দেশে কোরআন চলবে? কোন দেশের মানুষ কোরআন অনুযায়ী চলবে? আপনি মুসলমান দাবি করেন ঠিকই, সুপ্রিম কোর্টের সামনে একটা কোরআন এরকম একটা দাড়ি পাল্লা আছে, দাড়ি পাল্লা যারা দেখছেন অনেকে ভিডিওতে দেখা যায়। এই দাড়ি পাল্লা দ্বারা কি বোঝানো হয়েছে যে এখানে ইনসাফ, এখানে ওয়াইনসাফই কোনো কাজ হয় না।
কথা বুঝতে হবে। দাঁড়িপাল্লা দ্বারা মানুষকে, জনগণকে বোঝানো হয়েছে যে এখানে অনিয়ম কোনো কাজ চলে না। এই যে দাঁড়িপাল্লা, আমরা যে পালা বইরারে মাপি, এটা বড় কঠিন জিনিস। এই পালা বইরারে ওঠা লাগবে প্রত্যেকে। যত বড়ই মশলা আবার যাই করো না কেন, ওই জায়গায় উঠতে হবে সবাই। এই দাঁড়িপাল্লা দ্বারা বোঝানো হয়েছে যেখানে ইনসাফ হয়। কই বাংলাদেশে আমার বুঝ শক্তি লগ্নে আমি তো দেখি যে এই যে মনে করেন যারা বিগত 15 বছর 7 মাস 4 দিন ক্ষমতায় ছিল, আমি এই কথাটা আরো একদিন বলেছি এই মসজিদে, কই বাংলাদেশ।